কিন্তু আসরা আসরে জিনিসটা ভাল লাগে না।
有人。
পাশের বাড়ি থেকে দুধ আনি খার পাইস, বাজার থেকে এক কেজি দুই কেজি করে ফল আনি খার পাইস, আর বাবা পাঁচ টাকা সিগারেট আর খৈনি খাওয়ারে দান না পাইস।
বাংলিয়া বাড়ি এসো। সংসারটা কি মাগনায় চলে? কত কষ্ট করে ইয়ে চালাং, এখানে নুন থেকে তেল থেকে পুরো হলদি থেকে পুরো সংসারটা চালাং।
কায় ফোন করছে তো?
ঝাক্কে ঝাক্কে পাখি পড়ে যার যার আহার শেষে করে।
অভাব কাকা জানেন?
এ হে, তুই তুই দিন দিন আসরা আসরি করে দিচ্ছিস রে।
জানেন না না এ হে মানে এটা আবার কি কয়? সব কিছু তছনছ করে দিয়ে দিই। মানুষে কেন কবে যে এটা কোনো মোটটা পাইছে, এর জন্য মোক কেন ফোন করবে? সংসারটা কি মাগনায় চলে? কত কষ্ট করে ইয়ে চালাং, এখানে নুন থেকে তেল থেকে পুরো হলদি থেকে পুরো সংসারটা চালাং।
কায় ফোন করছে তো? তুই মোক খোয়াস, তুই মোক খোয়াস,
অভাবটাও বুঝেন না। কতদিনে বুঝবেন? যখন না থাকি তখন বুঝবেন।
তুই মোক খোয়াস।
ওই কথায় আছে না, ঝাক্কে ঝাক্কে পাখি যার যার আহার শেষে করে। মোর বাবা ভগবানে পৃথিবী পাঠাইছে, তার মানে মোর বাবার সাথে খাবারটাও পাঠাইছে। তোর ওটা কায় কর শোনো গালা, মোর বাবা তার মানে ভগবান খুয়াইবে একটা না একটা, তোরও তো ভাবিন দেখবে না।
কুড়িয়ে লোকের বেটির নে দাপটটা বেশি না, মনে হয় এক ভুকিয়ে একটা মুখ কেন ফাটে দিয়ে দেন। বেশি পাকামো কথা কদচ্ছিস না, মুখ বাড়িয়ে কথা কবু খালি আসেক তো এদিকে না। তোর এক ভুকিয়ে যদি মুখের এই দাপনা কায় তোর না ভাঙ না হুতলাই কেন, তারপরে দেখিস এলাই উল্টে উল্টে সবসময় কথা কয়। আমরা দুজনের না গার্জিয়ান কথা কদচ্ছি, তুই মাঝখানত পড়িয়ে কেন কথা কদচ্ছিস এতটুকু বাচ্চা?
কি হুকুমা হুকুমা করে দিচ্ছিস, এখানে হুতলাই কয় হুকুমা হুকুমা নয়। সারাদিন ঝগড়া করতে করতে তোর মুখের কথা বোধহয় খুলটি পড়ে যাচ্ছে। মোর তো ওইটাই মনে হয় ঝগড়ি বেটি ছাওয়া।
কুড়িয়ের বাপের না ছাওয়ার কথা দেখিস কত বড় পাকা পাকা কথা না, আরো কথা কইছে একটা ঝাক্কে ঝাক্কে পাখি পড়ে। কি তোর বাপ আহার করে ফাটে দেয়? তোর বাপ আহার আনে? মুই যদি আহারটা না আনো পেটের দানাও একটাও ঢুকবে না, তখন বুঝবু যে পেটের ভোগ কাক কয়। কথা বুঝিস না। তোর বাপ জানিস কত ঋণত মোক ভোগ করে থুইছে। এটা থাকি দোকানদার ফোন করে পাঁচ টাকা, ওটা থাকি ফোন করে পাঁচ টাকা। এত কিসের এত বাকি, এত বাকি কিসের জন্য থই? পাইছে কি মাগনায় এসে দেয়ার ছাল যায়, দেয়ার ছাল আঁকড়ে সেলটা আঁকড়ে লাগিয়া পুরো কাজ করং। আর তুই সব সময় কইস বাপের দিয়ে কথা না। ইন টোটাল পঁচিশ টাকা বাকি রাখছে পুরো একদম পাঁচটা দোকানত। হুশ আছে তোর? হুশ নাই। বাপেরটা থাকি ইয়ে হিসেবটা শুনিস।
ও মা, ও মল্লুং মা, পঁচিশ টাকা, এই পঁচিশ টাকা বোধহয় শোধ করে দিতে বাবার তো বোধহয় এখানে বন্ধন তুলির কর লাগবে, ওইটাই কর লাগবে বোধহয়। থাকিস আসরা আসরে জিনিসটা ভাল লাগে না, নাহলে কিন্তু মুইও আসরে ভাঙি ফেলাইম। আর যদি কোনোদিনও দেখো বাবার উপরে ডাপত মারা, তাহলে কিন্তু মুইও এইখানে এখানে আসরে ভাঙি ফেলাইম, কয়া দিলুম।
তুই সামাসটা বেশি ডাপুটি গিয়ে ইয়ে করে দেখিস না, খুব ইয়ে মুখ বাড়ছে না, খুব মুখ বাড়ছে। মায়ের উপরে কথা কবু আরো।
মোর বাবা কিনলে কত সাহস কেমন হয়।
তা তোর বাপ যে এত টাকা ঋণ করে থাকে, ঋণগুলো কার শোধ করবে? মুই বাড়ি এসো।
পাশের বাড়ি থেকে দুধ আনি খার পাইস, বাজার থেকে এক কেজি দুই কেজি করে ফল আনি খার পাইস, আর বাবা পাঁচ টাকা সিগারেট আর খৈনি খাওয়ারে দান না পাইস, তাহলে ভাব তুই কেমন মাও। আর ওকাশ তুই আয় আনিস বাড়ির কেন্টু আনিস।
তা তোর বাপ হামাক খোয়াবে? তোর বাপ হামাক খোয়াবে না মুই তোর বাপক খোয়াম? কায় কাক খোয়ায়, কায় কাক খোয়ায়?
মোর বাবা তো খোয়াইবে, তুই মোর বাবার বাড়ি যাচ্ছিস, কাই কাক খোয়াইবে ভাব তো তুই।